আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর লৌহজং থানা মণিমণ্ডল গ্রাম। প্রিয় দর্শক, মাওয়া মেইন বাজার থেকে মাত্র তিন মিনিটের দূরত্ব যে বাড়িটি আমরা দেখাবো, একদম বিশ ফিট সরকারি রাস্তা, একদম তিন মিনিটের দূরত্ব। আমরা এখন চলে যাব কাঙ্ক্ষিত বাজারে। অসাধারণ সুন্দর একটি জায়গা আপনাদের জন্য অপেক্ষা করছে ঢাকা মাওয়া। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাড়ি। প্রিয় দর্শক, রাস্তার সাথে অ্যাডজাস্ট করা এই ভরাট এবং কমপ্লিট সুন্দর এই বাড়িটি। বাড়িটিতে রয়েছে অনেক রকমের ফলের গাছ এবং আটটির মতো নারিকেল গাছ রয়েছে। পাকা করা টয়লেট এবং গোসলখানাও রয়েছে। তো দর্শক, বাড়িটির ভিতরে আমরা এখন প্রবেশ করব। আপনাদেরকে বাড়িটির ভিতরে গিয়ে আমরা দেখানোর চেষ্টা করব। যারা কমপ্লিট একদম ভরট বাড়ি চান তাদের জন্য এই বাড়িটি অস্বাভাবিক সুন্দর। এগারো শতাংশ বাড়িটির পরিমাণ, পুরানা বসত বাড়ি, গাছপালা সবকিছু আছে এবং মণিমণ্ডল গ্রামে পড়ছে প্রিয় দর্শক এই বাড়িটি, এবং চারো সাইড দিয়ে দেওয়াল করা এবং সেপারেট করা। তো দর্শক, বাড়িটিতে পাকা করা টয়লেট, গোসলখানা, পানির লাইন, কারেন্ট সহ রেডি করা রয়েছে এবং পুরো বাড়িটি খুঁটি গেড়ে সেপারেট করা রয়েছে। পুরো ভরাট বাড়িটির জমির পরিমাণ রয়েছে এগারো শতাংশ। বাড়িটির প্রতি শতাংশ জমির দাম নির্ধারণ করা হয়েছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, গোসলখানা, কারেন্ট সবকিছু পাকা করা, একদম সেপারেট করা, এগারো শতাংশ সবকিছু মিলিয়ে মাত্র ছয় লক্ষ টাকা। আপনি একদম পাকা করা গোসলখানা, পাকা করা বাথরুম, পুরানা বসত বাড়ি, গাছপালা, ফলমূল সব খেতে পারবেন। মণিমণ্ডল এবং ঝামেলা মুক্ত সেপারেট করা, খুঁটি গেড়ে সম্পূর্ণভাবে সেপারেট করা হয়েছে। দর্শক, যারা সুন্দর একটি নিরিবিলি পরিবেশে বাড়ি চেয়েছেন এবং সরাসরি এসেই বাড়িতে থাকবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া, কোনো রকম বাড়তি খরচ ছাড়া, তাদের জন্য আমরা এই বাড়িটি দেখালাম। একদম লৌহজং থানা, মণিমণ্ডল গ্রাম। যারা সেইখানের বাসিন্দা তারা চিনতে পারবেন, আর যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা সরাসরি নাম্বারে কল করবেন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে কল করবেন এবং সরজমিনে এসে দেখে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুঁটি দিয়ে সেপারেট করা। অনেক বাড়ি ঝামেলা থাকে, খুঁটি গাড়া থাকে না কিংবা সেপারেট করা থাকে না। বিশেষ করে বিভিন্ন বাড়ি আমরা ভিডিও করতে গেলে এরকম পড়ে। তবে এই বাড়িটি সম্পূর্ণ সেপারেট করা, ঝামেলা মুক্ত। তারা আশেপাশে গ্রামবাসী মিলে সবাই সবার জায়গা সেপারেট করে নিয়েছে। এখানে বিভিন্ন ঘর আছে এবং পাকা বাথরুম আছে, আরো নারিকেল গাছ আছে। দর্শক, বাড়িটির মনোরম একদম প্রাকৃতিক পরিবেশ, গাছ গাছালি সবুজে শ্যামল। যারা সবুজ শ্যামলে থাকতে চান, একটা গ্রামীণ পরিবেশ চান, এই বাড়ির কোনো জুড়ি নেই। এত সুন্দর একটি বাড়ি। আমি বলবো সরাসরি আসবেন এবং দেখে আপনাদের পছন্দ হবে, এতটুকু মোটামুটি নিশ্চিত করতে পারি যারা গ্রামীণ পরিবেশে বাড়ি কিনতে চান। ভিডিওটি দর্শক লং হয়ে গেল, দুঃখিত, সেজন্য আমরা পুরো ভিডিওটি বাড়িটা ঘুরে ঘুরে আপনাদেরকে আশেপাশ দেখালাম সেজন্য। তো দর্শক, বাড়িটিতে সকল সুযোগ সুবিধা আছে এবং মুন্সিগঞ্জ বিক্রমপুরের মধ্যে, লৌহজং থানার মধ্যে, মণিমণ্ডল গ্রামের মধ্যেই। যারা দেখতে আসবেন তারা সরাসরি নাম্বারে কল করে চলে আসবেন, আমরা সরজমিনে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর একটি বাড়ি, পাকা বাথরুম, পাকা গোসলখানা সব সেপারেট করা। দর্শক, এই ছিল ভিডিওতে, বাকিটা দেখা হবে সরাসরি এবং কথা হবে সরাসরি। সরজমিনে এসে দেখবেন, আমাদের সবকিছু ভিডিওতে বলে দেওয়া হলো, বাকি বিস্তারিত ফোনে কথা হবে। ওকে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।